আজকের ভিডিওতে এই ব্লাউজটার সেলাইটা আমরা দেখে নেব। তো সেলাইটা স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে দেখাবো, তোমরা একটু মন দিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। লাস্ট ভিডিওতে তোমাদের আমি এই ব্লাউজের কাটিংটা পুরো দেখিয়েছিলাম। তোমরা যদি না দেখে থাকো ভিডিওটা লিঙ্ক থেকে তোমরা দেখে নেবে, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো ফার্স্টে দেখো ফ্রন্ট পার্টটা সেলাই করব, সেই জন্য খাপের পার্ট দুটোকে আমি নিয়েছি। এই দুটো পার্টকে সামনাসামনি এরকমভাবে রেখেছি। এবার দেখো একটুখানি ভিডিওটা লক্ষ্য করো কিভাবে আমি কোন পার্টটার উপর কোন পার্টটা দিয়ে সেলাই করছি। তো ফার্স্টে দেখো এই লম্বা পার্টটা দিলাম, তার উপরে আমি এই পার্টটা চাপালাম, দিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আর পরেরটার জন্য আমি ঠিক অপোজিটটা করব, মানে যে পার্টটা নিচে দিয়েছিলাম সেটা এবার উপরে যাবে আর উপরেরটা নিচে। তো এইভাবে করলে ডান দিক বাঁ দিক আমাদের দুদিকে আলাদা করে অসুবিধা হবে না বুঝতে। প্রথম থেকেই যদি আমরা এরকমভাবে সেট করে নিই পুরো ব্লাউজটাই কিন্তু একদম সঠিকভাবে তৈরি হবে। তো শুরুটা আমাদের এরকমভাবে ঠিক করে ধরে নিতে হবে। প্রত্যেকটা পার্টে আমি ডবল সেলাই দিয়ে থাকি, তো ডবল সেলাই আমি দিয়ে নিচ্ছি। এইবার দেখো আমাদের টেকিনটা দিয়ে নিতে হবে। নিচের পার্টে একটা টেকিন আমরা দিয়েছিলাম, তো সেটা 1.25 ইঞ্চি করে দুদিকে ছিল, আমি সেটা একবার মার্ক করে নিলাম, দিয়ে আমি দুটোতেই টেকিন দিয়ে নেব এইরকমভাবে। এরপর আমরা এই পার্টটা জয়েন করব, যে এসের মতো পার্টটা আছে, সেই জন্য দেখো সোজাভাবে আমি বসিয়েছি। প্রথমে নিচ দিক থেকে এরকমভাবে ধরবো, কারণ রাইট সাইডটা ভেতর দিকে আছে, সেই জন্য আগে নিচের পার্টটা সেলাই করছি। আরও একবার বলছি, তোমরা ভিডিওটা একটু লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে। আমার হাতটা একটু খেয়াল করো আমি কোন পার্টের সাথে কোন পার্টটা জুড়ে নিচ্ছি, তাহলে কিন্তু তোমরা একদম ভালো করে বুঝে নিতে পারবে। পরের ক্ষেত্রে ঠিক উল্টো হবে, পরের পার্টটা উপর থেকে লাগাবো। আর এখানেও আমি ডবল সেলাই কিন্তু দিয়ে নিয়েছি, অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে তোমরা। আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু হেল্পফুল হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিও যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও। কোনো রকম কোনো অসুবিধা হলে বা কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারো। এরপর আমরা বেল্ট পার্টটাকে অ্যাটাচ করব। দেখো কি সুন্দরভাবে দুটো পার্ট তৈরি হয়ে গেছে। তো বেল্টের পার্টটা দেখো যে কোনা দিক করা যে অংশটা আছে, এই যে এটা সামনের দিকে যাবে বুক পার্টের দিকে।
আগে উল্টে সেলাই করে নিচ্ছি। দুটো পার্টই একই রকমভাবে করতে হবে। আমি ডিটেলসে সেলাইটা তোমাদের বোঝানোর চেষ্টা করছি, সেজন্য হয়তো ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। আর এটা সেলাই নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ মেনলি ওই ডান দিক বাঁ দিকের যে প্রবলেমটা হয়ে যায়, একই দিকে হয়ে যায় সেলাইয়ের ক্ষেত্রে, সেটাই ভুল হয়, সেই জিনিসটা আর হবে না আশা করি তোমরা যদি ভিডিওটা পুরোপুরি ভালো করে দেখে বুঝে নাও। তো এই সেলাই দেওয়ার পরে আমাদের এই বেল্টের পার্টটাকে উল্টে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। দুটো পার্টেরই সেমভাবে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। দেখো দুটো পার্ট ফ্রন্টের কি সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমাদের হুক পার্ট, যেদিকে হুক লাগাবো এবং যেদিকে হুকের ঘর হবে সেই দুটো পট্টি রেডি করে নিতে হবে। প্রথমে হুকের দিকটা আমি রেডি করছি, সেজন্য একটা সোজা পট্টি নিয়েছি, নিয়ে তার একটা দিক সেলাই করে নিয়েছি, অপর দিকটা আমি ফ্রন্ট পার্টের একদিকের সাথে লাগিয়ে নেব। কিন্তু একটা জায়গায় দেখো লাগানোর সময় আমাদের একটুখানি এরকম কুচি মতো দিয়ে নিতে হবে, তাহলে আমরা যখন এই পার্ট মানে পটিটাকে ঘুরিয়ে সেলাই করব তখন সুন্দর ফিনিশিংটা চলে আসবে, কুঁচকে থাকবে না। আমি যেখানে যেখানে সেলাই যে জিনিসগুলো ছোটোখাটো জিনিস বলে দিচ্ছি তোমরা সেগুলোকে ফলো করবে, আশা করি সুন্দরভাবে তোমরাও তৈরি করে নিতে পারবে। এবার দেখো পটিটা ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। চাইলে এরকম মেশিনে সেলাই দেওয়া যায়, আমি এখানে হেম করব, তাতে ফিনিশিংটা ভালো আসবে। এবার আমি যেদিকে হুকের ঘর হবে সেদিকটা তৈরি করছি। তো এদিকের পটিটা একটু বেশি চওড়া নিয়েছি, কারণ এটা ফোল্ড করে আবার সামনের দিকে সেলাই করব। আর পাড়টা দেখো উল্টো করে ধরেছি, প্রথমে উল্টো করে আগে একটা পটিটা বসিয়ে নেব, এরপর পাড়টাকে সোজা করব, সোজা করে সামনের দিকে পটিটা ঘুরিয়ে এরকমভাবে সেলাই দিয়ে নেব এইখানটায়। এই পটিটা চওড়া করলে পরবর্তীকালে যদি ব্লাউজটা ছোট হয় সেক্ষেত্রে তখন একটুখানি জায়গা পাওয়া যায়, সেজন্য আমরা এটা এক্সট্রা রাখি। ওই সেলাইয়ের পাশ দিয়ে আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি মজবুত করে নেওয়ার জন্য। তো ফ্রন্ট পার্ট দুটো দেখো রেডি হয়ে গেছে। এবার আমরা ব্যাক পার্টটা তৈরি করব। ব্যাক পার্টে তো কিছু নেই, এখানে আমাদের টেকিন দিয়ে নিতে হবে। আমি টেকিনের জন্য মার্কিং করেছিলাম, দুদিকে আমি মোটামুটি 4 ইঞ্চি উঁচু করে টেকিন দিয়ে নিচ্ছি, আর টেকিনটা হাফ ইঞ্চি মতো চওড়া হবে।
এবার আমরা শোল্ডারটা জয়েন করে নেব, সেই জন্য ব্যাক পার্টটাকে সোজা করে রাখলাম, তার উপরে আমরা ফ্রন্ট পার্টগুলো উল্টোভাবে কাঁধের দিকটা জুড়ে নেব এইভাবে। এবার আমরা কাঁধের সেলাইটা দিয়ে নিচ্ছি, কাঁধেও কিন্তু অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে। এরপর দেখো আমি তেরছা কিছু পট্টি জুড়ে নিয়েছি, এটা আমরা গলা পট্টি হিসাবে লাগাবো। রাউন্ড নেক পট্টিতে তেরছা পট্টি তোমরা আরামসে জুড়ে নিতে পারো, গলাটা খুব সুন্দরভাবেই তৈরি হয়, কোনো রকম অসুবিধা কিন্তু হয় না। তো তার আগে দেখো হুক পার্ট এবং বুক পার্টটা ভালো করে চেক করে নিচ্ছি। এই সময় চেক করে নেবে, ছোট বড় থাকলে আগে তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তো আমার একদম ঠিকঠাক ছিল দুটো পার্ট, তো আমার কোনোটাই ছেঁটে নিতে হয়নি। এখানেও দেখো আমরা একটা ছোট্ট করে সামনের গলার দিকে কুচি দিয়ে নিচ্ছি, কারণ এই পট্টিটাও কিন্তু আমাদের উল্টে ফোল্ড করার সময় এই কুচিটা দিলে সুন্দরভাবে ফিনিশিং আসবে। তো গলার পট্টিটা লাগিয়ে নেওয়ার পরে গলার পট্টিটা উল্টে আমরা উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব এখান থেকে। গলার পট্টিটাও আমি এরকমভাবেই ছেড়ে দেবো, কারণ আমি হেম করে নেব পরে। এবার দেখো হাতাটা তৈরি করছি। কাটিংয়ের সময় দেখিয়েছিলাম হাতায় আমার একটা জায়গায় জোড়া পড়ছিল, তাই ফার্স্ট সেখানটা জুড়ে নিচ্ছি। এরপর আমি বটমটা ফোল্ড করে মোহরির দিকটা ফোল্ড করে হাফ ইঞ্চি করে দুবার ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। দুটোই সেমভাবে করে নিয়েছি। এবার হাতাটা জয়েন করে নেব, সেই জন্য আমি দেখে নিচ্ছি বডি পার্টের সাথে হাতাটা একই মাপের আছে কি না, এটা অবশ্যই দেখে নেওয়া জরুরি। তো জাস্ট আমার একটুখানি হাফ ইঞ্চি বেশি ছিল, এই জন্য আমি দুদিকে 0.25 করে বডি পার্টটা এক্সট্রা রেখে হাতাটা জুড়ে নিচ্ছি। তোমরা চাইলে আগে ফিটিংস লাগিয়ে তারপরেও হাতা জুড়তে পারো, আমার এরকমভাবে সুবিধা হয় তাই আমি আগে হাতা জুড়ে তারপর ফিটিংসটা করি। সেক্ষেত্রে কী হয়, পরবর্তীকালে যদি কখনও সেলাই ছাড়াতে হয় সাইড থেকে, তখন এক টানা সেলাইটা থাকে, সুবিধা হয়। এবার দেখো এরকমভাবে ব্লাউজটাকে আমি ফোল্ড করে নিলাম সাইড থেকে, দিয়ে সোজা দিকে একটা সাইড দিয়ে একদম ধার দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। বডি পার্টটা আমার কিছুটা করে এক্সট্রাই ছিল, হাতা লাগানোর সময় দেখিয়েছিলাম, তো ওইটুকুই আমি মার্জিনটুকু সেলাই করে নিচ্ছি। এবার যখন আমি ভেতর দিকে ফিটিংস লাগাবো উল্টো দিক করে, তখন কিন্তু খুব সুন্দরভাবে একটা ইন্টারলক মতো হয়ে যাবে। এবার দেখো যে উল্টে নিয়েছি ব্লাউজটা, এবার উল্টো দিকটায় একটা উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিলাম একদম ধার দিয়ে, যেখান দিয়ে আমরা বাইরের দিকে সেলাইটা দিয়েছিলাম। দুদিকেই সেমভাবে এরকম সেলাই দিয়ে নেব। এবার আমি ফিটিংসটা করব। তো দেখো এই ধার দিয়ে সেলাইটা আমি দিয়ে নিলাম।
তো ফিটিংস করার জন্য দেখো হাতার দিক থেকে আমি 5.5 ইঞ্চিতে মুহুরির মাপ নিলাম, 11-র হাফ 5.5 ইঞ্চি হাতা। আর চেস্টে 4 ভাগের 1 ভাগ নিচ্ছি সমান করে ব্লাউজটাকে ধরে, এটা 10 ইঞ্চিতে আমি মার্কিং করলাম। আর সেমভাবে কোমরের দিক থেকেও 36 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চিতে মার্কিং করলাম। এইভাবে আমি ফিটিংসের তিনটে মেন মার্কিং করে নিয়েছি। এবার আমি সোজা লাইন টেনে ফিটিংসের মাপটা দিয়ে নিলাম। এবার এর উপর দিয়ে আমি সেলাই দিয়ে নেব। তো এই ফিটিংসের মার্কিংয়ের উপর দিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। ফিটিংসের যেখান দিয়ে সেলাই দিলাম তার পাশ দিয়ে আরও একটা সেলাই আমরা দিয়ে নেব এখান দিয়ে। তো এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখো একদম নিচে যে বটমে কোমরের দিকে ডাউন পট্টি যেটা সেটা লাগিয়ে নেব। এর জন্য সোজা কাপড় আমি সেলাই করে নিয়েছি, সোজা কাপড় পট্টি হিসাবে। পট্টির একদিক আমি কাঁচা সেলাই করে নিয়েছি ওয়ান ফোল্ড করে মুড়ে, আর অপর দিকটা আমি ব্লাউজের সাথে লাগিয়ে নিচ্ছি। কোমরের সাইডে যেখানে জয়েন্ট ওখানে একটা কুচি দিয়ে নিচ্ছি আবারও। তো এই প্লিটগুলো দিলে কি হয়, যখন পট্টিটা আমরা মুড়ে সেলাই করি সেখানে ফিনিশিং ভালো আসে। এরপর ডাউন পট্টিতেও আমি চাপ সেলাই দিয়ে ব্লাউজটা কমপ্লিট করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও কোনো টিউটোরিয়ালের সাথে, তাই জন্য আমার সাথেই থেকো আর সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।